আমি এখানে মোট 6 গজ কাপড় নিয়েছি মেক্সি এবং ওড়নার জন্য। এই মেক্সিটা লম্বা হবে 51 ইঞ্চি। এই কাপড়টা বহরে যতটুকু পরিমাণ আছে সম্পূর্ণই আমি বডির জন্য রাখব। প্রথমে আমি সম্পূর্ণ কাপড়টা মেলে নিচ্ছি এবং দুই পার্ট করে নিচ্ছি। এবার আমি এই কাপড়টা সোজাভাবে দুই পার্টে রেখেছি। এখন এই উপর থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাদ রেখে আমি 51 ইঞ্চি লম্বা নেব এবং এক্সট্রা নেব 3 ইঞ্চি। তো মোটমাট আমি 54 ইঞ্চি নেব। তো এই যে আমি সেলাই মার্জিনে হাফ ইঞ্চি বাদ রেখে তারপর লম্বার মাপটা নিচ্ছি। তো মোট আমি 54 ইঞ্চি রাখবো। তো তোমরা যারা লম্বা এর থেকে বেশি নিতে চাও তো লম্বাটা রেখে 3 ইঞ্চি এক্সট্রা রেখে তারপর কাটিং করবা। এছাড়াও যে কোনো লম্বা তোমরা এইভাবে মেপে নিবা। তো লম্বা যতটুকু নিবা তার থেকে 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে তারপর কাটিং করবা। তো এবার আমার লম্বার মাপ নেওয়া হয়ে গেছে। তো এবার আমি স্কেল দিয়ে এভাবে সোজা করে দাগ করে নিব, তারপর কেচি দিয়ে কেটে নিব। তো এখানে খেয়াল রাখবা যেন কাপড়টা মানে দুই পাশের কাপড়টা যেন ছোট বড় না হয়ে যায়। প্রথম যখন বসাবা তখনই হচ্ছে একটু সুন্দর করে বসিয়ে নিবা। তো এবার আমি কাপড়টা ধরে 4 পাট করে নিব। তো আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড এবং সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। খোলা সাইডের অংশ থেকে আমি বগলের মাপটা নিব। তো এখান থেকে আমি ধরে এদিকে আমি 3 ইঞ্চিতে দাগ করে নিলাম। এরপর আমি লম্বা নিচ্ছি 7.5 ইঞ্চি। তো উপরে কিন্তু হাফ ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য দাগ করে নিয়েছি। এবার আমি এটা এভাবে সোজা করে স্কেল দিয়ে সোজা করে নিলাম। এখন আমি এই ভিতরে শেপ করে নিচ্ছি বগলের। তো এখানে যে গোল শেপ করে নিলাম। তো এই যে দাগ থেকে আছে এই যে বগলের দাগ, এখান থেকে আমি সামনের দিকে 2.5 ইঞ্চিতে এইভাবে দাগ করে নিলাম। তো ওই লম্বা হচ্ছে ওই 7.5 ইঞ্চি নিব, নিয়ে তারপর এদিকেও আমি এইভাবে সোজা স্কেল দিয়ে দাগ করে দিলাম। এটা আমি পরে দেখাবো কেন দিছি। তো এবার এই সোজা দাগ করে নিচ্ছি। তো এখান থেকে নিচে উপরের দিকে আমি হচ্ছে এইভাবে 6 ইঞ্চিতে দাগ করে নিলাম। তো এখান থেকে হচ্ছে কুচি দিব, তার জন্য এই দাগটা নিলাম। তো এবারে বন্ধ সাইডের কাপড়টা আমি এই সাইডে এই দাগের উপরে বসিয়ে নিলাম। তো আবারও দেখাচ্ছি, এই যে খুব সহজ পদ্ধতিতে আমি দেখাইছি।
তো এরপর হচ্ছে এই যে বন্ধ সাইড, এখান থেকে হচ্ছে আমি গলার মাপটা নিব। তো গলার মাপটা নিচ্ছি আমি 4.5 ইঞ্চির 2 সুতো একটু বেশি নিয়ে তারপর লম্বা দাগ করে নিচ্ছি এবং চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি। তো এবার আমি একটা বক্স করে নিচ্ছি। তো এবার বক্স করা শেষ এবং আমি গোল রাউন্ড শেপ করে নিব, যেহেতু গোল গলা তো তার জন্য এই গোল রাউন্ড শেপ করে নিলাম। এবার হচ্ছে গলার যে পট্টির কাপড়টা লাগবে তো সেটা আমি কাটছি। তো আমি এখানে 2.5 ইঞ্চি এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দাগ করে নিচ্ছি। তো আমি এখানে 4টা পার্টি হচ্ছে একসাথে কেটে নিচ্ছি। তো এই যে রাউন্ড করে নিলাম। এবার আমার মাপ শেষ। এবার আমি সবগুলো কাটিং করে নিচ্ছি। তো দেখলেই বুঝতে পারবো আমি কোথায় কোথায় কাটিং করে নিচ্ছি। আমি খুব সিম্পলি দেখাইছি, তো মাপ ছোপ তো আছেই, তারপরও একদম সিম্পলভাবে দেখাইছি। তো এখানে হচ্ছে আমার কাটিং শেষ। আর সেলাই ভিডিও আমি পরে দিব, তো সেলাই ভিডিও তোমরা দেখে নিও। খুব সহজে সিম্পলি কীভাবে মেক্সি কাটিং করা হয়। তো এরপর এই যে এক্সট্রা কাপড়টুকু, এই কাপড়টুকু আমি কেটে ফেলে দিচ্ছি। আর এই যে 6 ইঞ্চিতে আমি দাগ করেছিলাম, এখানে একটা কাট বসিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে আমি কুচি বসাবো। এরপরে বগলের এই সাইড থেকে আমি এভাবে কেটে নিলাম। তো এখন আমার হচ্ছে এই ম্যাক্সির বডির কাপড় কাটিং শেষ। এখন আমি হাতার কাপড় কাটবো। তো হাতা এবং ওড়না হচ্ছে একটা কাপড়ের ভিতর। তো ওই ওড়নার কাপড় থেকে আমি প্রথমে ওড়নাটাকে মাঝখান দিয়ে ভাঁজ করে নিলাম এবং লম্বা লম্বি এইভাবে ভাঁজ করে নিলাম।
ভাঁজটা দেখলেই তোমরা এইভাবে ভাঁজ করে নিতে পারবা। তো এখানে আমি হাফ গজ কাপড় নিয়েছি হাতার জন্য। তো এবার
এইদিকে আমি 3 ইঞ্চিতে এইভাবে একটা দাগ করে নিচ্ছি। তো এরপর হাতার শেপটা আমি করে নিব। তো এখান থেকে আমি 7.5 ইঞ্চিতে এইভাবে করে তারপরে এইভাবে মিলিয়ে নিচ্ছি। আর হাতার যতটুকু লম্বা আছে আমি অতটুকুই নিব। তো এখানে হাতার মোহরে রাখছি আমি 6 ইঞ্চি, আবার এক্সট্রা রাখছি 1 ইঞ্চি। তো এই যে আমার হাতা কাটিং কমপ্লিট। তো তোমরা যদি বুঝতে না পারো তাহলে কমেন্টে বলে দিও, আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো এখন আমি এখানে একটা কাট বসিয়ে নিলাম সেলাই করার সুবিধার্থে। এবার আমি ওনার যে কাপড়টা আছে সেখান থেকে যেহেতু হাতা কাটিং করেছি, এই যে এক্সট্রা কাপড় বাঁকা, এটা আমি সোজা করে কেটে নিচ্ছি।
তো এই যে আমার পুরো মেক্সি কাটিং শেষ। তো কেমন হয়েছে জানাইও। আর ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।